ইরান যুক্তরাষ্ট্র সম্পর্ক কি আবার যুদ্ধের দিকেই এগোচ্ছে? মধ্যপ্রাচ্যে কি নতুন করে বাজতে চলেছে বড় সংঘাতের দামামা? ডোনাল্ড ট্রাম্পের হুমকির জবাবে ইরান কেন বলছে অনুশোচনা করতে হবে? এই প্রশ্নগুলোই এখন ঘুরপাক খাচ্ছে বিশ্ব রাজনীতির কেন্দ্রে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কড়া হুঁশিয়ারির পর এবার কঠোর জবাবের ঘোষণা দিল ইরান। তেহরান স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, যে কোনো আগ্রাসনের জবাব হবে ভয়ঙ্কর এবং তার পরিণতি আগ্রাসনকারীদেরই ভোগ করতে হবে। সম্প্রতি ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, ইরানের বিরুদ্ধে যে কোনো আগ্রাসনের জবাব হবে কঠোর। আমাদের পাল্টা আঘাতের পর আগ্রাসনকারীরা অনুশোচনা করবে। সংক্ষিপ্ত হলেও এই বার্তা ছিল স্পষ্ট। হুমকির ভাষায় কথা বললে ইরানও চুপ করে থাকবে না। এই পাল্টা হুঁশিয়ারির সূত্র